হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি পার ডেতে 10 থেকে $15 একদম রিল্যাক্স মোডে আর্নিং করতে পারবেন। তো এই ভিডিওতে আমি ওয়ান বাই ওয়ান সবকিছু দেখাবো, জাস্ট একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। ওকে, সো আমরা কথা না বাড়িয়ে আপনাদের টাইম ওয়েস্ট না করে আমরা দ্রুতই চলে যাব ইয়াতে, আমাদের যে মূল কার্যক্রম এখানে। ওকে, সো আমি দেখেন অলরেডি আছি একটা স্ক্রিনে, যেটা দেখা যাচ্ছে turn your traffic into your profit. আপনি জাস্ট ট্রাফিক আনবেন আর এখান থেকে আপনার প্রফিটটা চলে আসবে। তো কিভাবে কি আনতে হয় না আনতে হয় সব কিছু আমি দেখাবো ওয়ান বাই ওয়ান, জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওতে দেখুন। আর আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের ভিডিও আপনি কন্টিনিউ যখনই আপলোড দেবো তখনই আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনি কোন জায়গা থেকে বলছিলেন সেটা কমেন্ট বক্সে বলে দিবেন। Thank you. তো এখন আমরা মূলত দেখব যে জিপি লিঙ্কস এখান থেকে আমরা কিভাবে আর্নিং করতে পারি ওয়ান বাই ওয়ান একটা অপশন। ওকে, সো আমরা আগে দেখব যেখানে কাজ করব সেইটার রিয়েলিটি কেমন আর আমরা এটা দিয়ে আসলে কাজ করলে পেমেন্ট পাবো টাবো কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন পে আউট রেটটা যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি এখানে ইউনাইটেড স্টেটস। আমরা যদি চিন্তা করি আমরা নর্মালি কাজ করবো ইউনাইটেড স্টেটসের ট্রাফিক নিয়ে। তো এই যে ট্রাফিকগুলো আছে এখানে ইউনাইটেড স্টেটসের ট্রাফিক, এই যে ট্রাফিক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড স্টেটস, তো এখানে $15 দিচ্ছে, তারপরে $15 দিচ্ছে, ঠিক আছে। আপনি প্রতি 1000 ভিউতে তারা $15 দিচ্ছে। তো আপনি একদম ইজিলি ওয়েতে কিন্তু 1000 ভিউ নিয়ে আসতে পারবেন, 1000 ক্লিকস নিয়ে আসতে পারবেন। আমি যে প্রসেসটা দেখাবো এই প্রসেসে। তো আপনাকে ধৈর্য ধরে কন্টিনিউ কাজ করে যেতে হবে, অ্যাটলিস্ট 10 থেকে 15 দিন কাজ করতে হবে, তারপর আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। আজকে যদি চিন্তা করেন ইনস্ট্যান্ট আজকে কাজ করবো কালকে থেকে result, it's impossible this one. Okay, so আপনাকে অবশ্যই ধৈর্য ধরে 10 থেকে 15 দিন কন্টিনিউ কাজ করতে হবে। যদি আপনি 10 থেকে 15 দিন কন্টিনিউ করতে পারেন সেই ক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত যে আর্নিং এটা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু কম্পিউটার এরকম না, এখানে মোবাইল ফোনও আছে। হ্যাঁ, বুঝতে পারতেছেন এখানে মোবাইল দিয়েও আপনি এখানে কাজগুলো করতে পারবেন। তো ইজিলি হয়ে একদম কোনো ধরনের ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল অবলিক ট্যাবলেট, ঠিক আছে। তো যাই হোক, অনেক সুন্দর করে দেখালাম। তারপরে আরেকটা বিষয় হলো আপনি কোন জায়গা থেকে কিভাবে করবেন সব আমি দেখাচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ড। তারপরে দেখেন এখানে আমরা যদি দেখি এখানে পেমেন্ট মেথড, পেমেন্ট প্রুফ পাবেন। পেমেন্ট মেথড মানে পেমেন্ট প্রুফ, মানে প্রুফগুলো কি আমি দেখাবো কিভাবে আপনি পেমেন্ট পাবেন। আজকে 7টায়, আজকে হলো এই মুহূর্তে হলো 9:15 বাংলাদেশি টাইম, আর ইন্ডিয়ান টাইম হবে হাফ পিরিয়ড সামনে পিছনে। বাট এখানে দেখেন আজকে 7টা PM মানে 7 PM এ কেউ 14.14 পয়েন্ট $14 কিন্তু অলরেডি উইথড্র করছে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক ট্রান্সফার ইন্ডিয়া, আমরা এখানে খুঁজলে বাংলাদেশে পাবো। ওই যে দেখেন দুইটা বাংলাদেশি দেখতে পাচ্ছি, এখানে দুইটা বাংলাদেশি কাজ করে এখান থেকে অলরেডি পেমেন্ট উইথড্র করছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমি যে বিকাশের মাধ্যমে নিছে তারা, ঠিক আছে। তারপরে ব্যাংক ট্রান্সফার ইন্ডিয়া আছে, ইন্ডিয়ানেরও আছে, অনেক অনেক ইন্ডিয়ার আছে। তারপরে অন্য ভাবে নিছে, এটা ব্যাংক ট্রান্সফার বাংলাদেশি, দেখছেন এখানে আরো আছে হয়তো বা তারপরে ইউএসডিটি তে কেউ নিতে পারে, ইন্ডিয়ান আছে। তো এই প্রসেসে কিন্তু তারা কাজ করতেছে কন্টিনিউ। সো আপনি কেন পারবেন না, আপনাকে অবশ্যই করতে পারবেন। সো এখন এটা হলো ARTM, তারপর RTM, UPI। তো এখন কথা হলো আমরা কিভাবে কাজ করব, ঠিক আছে। তো কাজ করা হলো একদম সিম্পল ওয়ে। আমি একটা প্রসেস আজকে দেখাবো, এই প্রসেস অনুযায়ী আপনি জাস্ট 15 দিন কাজ করেন, তারপরে আমাকে রেজাল্ট বলেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, দেন রেজাল্ট বলবেন, ঠিক আছে। ওকে, তাহলে আমরা প্রথমেই যেহেতু আমরা এই ওয়েবসাইটের সম্পর্কে জানলাম, তো আমরা চলে যাব সাইন আপে, কারণ আমাদের একটা ওয়েবসাইটে যদি যেতে কাজ করতে হয় সেক্ষেত্রে আমাদের সাইন আপ বাটন লাগবে, ঠিক আছে। তো সাইন আপ করবো আমরা, তারপরে হলো মেইন কাজ সাইন আপ। তো এখানে দেখেন সাইন আপ, ইউজার নেম, তারপরে email address, password, confirm password, then create account. Simple way 1 2 3 4টা ফিল্ড ওপেন করে আপনাকে অ্যাকাউন্টটা ওপেন করব। তো আমি যেহেতু একটা ডেমো পারপাসে অ্যাকাউন্টটা করবো আপনাদের টিউটোরিয়াল পারপাসে, সেই ক্ষেত্রে আমি ট্যাম্প মেইল ইউজ করবো। আপনারা আপনাদের মেইন জিমেলটা ইউজ করবেন, কোনো সমস্যা নাই। আমি ট্যাম্প মেইলটা ইউজ করতেছি। তো এখানে ইউজার নেম চাইছে, আমি দিলাম, মনে করেন সাপোজ এখানে একটা নাম দিলাম আর কি ইচ্ছা মতে, যেটা ইউজার নেম। ইমেল হিসাবে দিব আমি আমার যে ট্যাম্প মেইল আছে এটা দিয়ে দেবো, ট্যাম্প মেইলটা। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিব, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনি আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমি কি করলাম, ইউজার নেম দিলাম, ইমেল অ্যাড্রেস দিলাম, পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ড দিলাম। সেম পাসওয়ার্ড দুই জায়গায় দেওয়ার পর এই দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে মেবি কিছু একটা ভুল হয়েছে বলতেছে, আচ্ছা দেখি কি problem, unit must be unique. Okay, এটা অলরেডি ইউজ হয়েছে, আমরা অন্য একটি মেল দেখি। এটা অলরেডি মেইলটা ইউজ হয়েছে, আমরা অন্য আরেকটি মেল দেখতে হবে। তো এখানে একটু রিফ্রেশ করি। ওকে, নিউ একটা মেইল আসতেছে, এই মেলটা ইউনিক চাইছে আর কি, ঠিক আছে। তো আমরা একটা নিউ মেইল দিচ্ছি, জাস্ট ওয়েট, কিছুক্ষণ অপেক্ষা করি। আপনারা কি করবেন, আপনাদের একটা মেইল দিয়ে দিবেন, ঠিক আছে। আমরা দেখি মেইলটা কি ঠিক আছে কিনা। 7 7 1 7 same. I hope refresh হয়নি, রিফ্রেশটা আবার করতেছি, চেঞ্জ। আমরা নিউ একটা মেইল নিচ্ছি।
ওকে, আমরা টেম্প মেইলে আর একটা মেইল নিচ্ছি, আপনারা যে কোনো একটা মেইল নেবেন, প্রবলেম নাই। আমরা এই মেইলটা নিয়ে নিলাম, সমস্যা নাই, আপনারা আপনাদের মেইন মেইলটা ইউজ করবেন। ওকে, আমি মেইলটা চেঞ্জ করে দিলাম, দেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your account has been created. আমরা একটু সেভ করে দিলাম, your account has been created, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা দেখাচ্ছে, আমি লগ ইন করে দিলাম। লগ ইন করে দেওয়ার পর এখানে আমি ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ডে চলে আসার পর এখানে কিছু অপশন টপশন পাচ্ছি, এগুলো আমরা পরে দেখব। এখন আমাদের মূল কাজ হলো কি, action required, complete your profile, billing information correctly. এখানে একটা বিলিং ইনফরমেশন দিতে হবে, যে লিঙ্কটা আপনি এখানে দিবেন। আপনার একটা ফার্স্ট নেম দিবেন, আমি একটা নাম দিলাম। তারপরে আমি কিছু একটু হাইড রাখতেছি, because এটা হলো আপনার সমস্যার কারণে, কারণ ইউটিউব বা ফেসবুকে ভিডিওটা একটু প্রবলেম করবে যদি আমি ঠিকানাটা দেখাই, সেক্ষেত্রে আমি একটু ঠিকানাটা একটু হাইড রাখতেছি। ওকে, আমি যখন আমার একা মানে আমার যে পার্সোনাল ইনফরমেশনটা ঠিক করে ফেললাম, তারপরে এই রেড অ্যালার্টটা চলে গেছে। আর একটা রেড অ্যালার্ট আছে যেটা action required for payment দিলে আমি পেমেন্ট নিব কিভাবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কি কি পেমেন্ট নিতে পারবো। দেখেন PayPal, Payoneer, Payeer, AirTM, wire transfer, bitcoin, Tether, Tron, I bank and bKash, যেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য। এটা এছাড়াও আপনি যদি এআরটিএম, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা এআরটিএম ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে আবার ইউএসডিটি এটা ইউজ করতে পারবেন, তারপরে আপনার ব্যাংক ট্রান্সফার নিতে পারবেন, বিকাশ। যেহেতু আমরা বাংলাদেশ থেকে বিলং করতেছি সেক্ষেত্রে আমরা বিকাশটা সিলেক্ট করে দেবো, অর্থাৎ আমরা এই পেমেন্টটা বিকাশে পেয়ে যাবো। আমরা এখানে একটা নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার, তারপরে সেভ চেঞ্জ করে দেবো। সেভ চেঞ্জ করে দেওয়ার পর এটা দেখবেন একটা এখন আমরা এটা অটোমেটিক রিফ্রেশ হচ্ছে, রেড অ্যালার্ট দুইটাই আমার চলে গেছে। এখন কি আমাদের অ্যাকাউন্টটা 100% রেডি এখন আর্নিং করার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি টুডে কতটা ভিউ আসবে, কয়টা সিপিএম হবে, তো কয়টা রেফারেল আর্নিং আসবে, কয়টা টুডে আর্নিং আসবে, মোট টোটাল সবকিছু এখানে আমরা এখানে দেখতে পারবো। প্রবলেম এটা হলো ড্যাশবোর্ড। এখন কথা হলো সবকিছু রেডি, এখন আমরা কাজ করব কিভাবে। প্রথম কাজ হবে আপনি নিউ, এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউআরএল শর্টনার, এটা আপনি ক্লিক করে দিবেন। নিউ এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে your URL, একটা ইউআরএল দেওয়ার জন্য অপশন আছে your URL here. এখন ইউআরএলটা আমরা কোথায় পাবো, তাই না? এটা হলো আমাদের মূল বিষয়। কাজটা ঠিক আছে আমরা বুঝলাম, বাট আমরা এইখানে কাজ কোথা থেকে করব এই বিষয়টা হলো মেইন। আমরা কাজ করব মূলত ইউটিউব নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছেন ইউটিউবে একটা ভিডিও যেটা ইলন মাস্ক এবং তার ছেলে ট্রাম্প, যে ট্রাম্পের সাথে একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো এটার যে ভিডিওটা আপনারা বুঝতেই পারতেছেন এটা খুবই ভাইরাল একটি ভিডিও। এই ভিডিও নিয়ে আমরা মূলত কাজ করবো। ওকে, সো আমরা এই ভিডিওর যে লিঙ্কটা আছে এটা কপি করে নেব। কপি করে নেয়ার পর যে আমরা চলে যাব এখানে ইউটিউব থাম্বনেইল ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড ইউটিউব থাম্বনেইল। এই যে এখানে একটা ইউআরএল দেওয়ার অপশন আসছে, ইউআরএলটা এখানে বসায় দেব। ইউআরএলটা কি মানে অ্যাড্রেসটা এখানে বসাই দেবো। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে কাজগুলো করবেন, তাহলে আপনি ইজিলি করতে পারবেন। জাস্ট যদি একবার না বুঝেন ভিডিওটা বারবার দেখেন, তাইলে আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। Okay, so get thumbnail image. So আমরা এখানে দেখতে পাচ্ছি এই থাম্বনেইলটা এখানে চলে আসছে। আমাদের এই থাম্বনেইল নিয়ে এখন কাজ। তো আমরা দুইটা উপায়ে করতে পারি, যে এখান থেকে আমরা ডাউনলোড করে দিতে পারি এই ইমেজটা, অথবা স্ক্রিনশট নেবে। যারা মোবাইলে করবেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনি আরো ছোট করে নিতে পারেন। এটা হলো ফুল একটা ইমেজ চলে আসছে, ঠিক আছে। এটা হলো থাম্বনেইল। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা থাম্বনেইল হয়ে গেছে। এখানে এই থাম্বনেইলটা অনেক বড়, আমি চাইতে স্যার একটু ছোট নেব, যেহেতু প্রিন্টারেস্ট নিয়ে কাজ করবো সেক্ষেত্রে আমি এটাকে ইয়া করে নিলাম, কি বলে আপনার স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর এটা এখানে একটা যে কোনো নাম দিয়ে রাখলাম। তারপরে কি হইলো, এই ওভার ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে চলে আসার পর আমাদের প্রথম যে কাজটা, এই কাজটা হলো এই যে ভিডিও লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে আবার কপি করব। অর্থাৎ একবার তো আমরা এখানে নিলাম, মনে রাখেন থাম্বনেইলটা ডাউনলোড করলাম, এখন আবার এই লিঙ্কটা নিয়ে আসবো এইখানে, এই যে ভিডিওর যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা নিয়ে আসবো এইখানে, জিপি লিঙ্কে নিয়ে আসার পর এখানে বসাই দিব। বসাই দেওয়ার পর শর্টেন করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো লিঙ্ক দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন I hope. এইখানে দুটো লিঙ্ক, হ্যাঁ দুটো লিঙ্ক না, দুটো লিঙ্ক দেখা যাচ্ছে। এটা হলো আমাদের মেইন লিঙ্ক, এটা আমাদের আর দরকার নাই, এটা আমাদের অফ। এখন আমাদের মূল কাজ হবে এই দুটো লিঙ্ক নিয়ে, আপনাকে কাজ করতে হবে এই দুটো লিঙ্ক নিয়ে। ওকে, সো এখানে আমরা দেখলাম, তারপরে এটাকে একটু রিলেট করে দিলাম। তারপরে এখন যে কাজটা করতে হবে এখান থেকে কপি করব। ওকে, এই লিঙ্কটাকে কপি করব, লিঙ্কটা কপি করে কাজ করব। লিঙ্ক কপি করার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আমরা চলে যাব প্রিন্টারেস্টে। প্রিন্টারেস্টে একটা প্রফেশনাল মানের অ্যাকাউন্ট করবেন, প্রিন্টারেস্টে সেটা বিজনেসে কনভার্ট করে ফেলবেন, বিজনেস অ্যাকাউন্ট কনভার্ট করবেন। কীভাবে এই পিন্টারেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে কনভার্ট করতে হয়, যদি সেই সম্পর্কে কোনো ভিডিও চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা ক্লিয়ার গাইডলাইন দেওয়ার জন্য, যেখান থেকে পিন্টারেস্ট বিজনেস অ্যাকাউন্ট করবেন। আমি এটা টেম্পোরারি একটা অ্যাকাউন্ট ব্যবহার করতেছি শুধুমাত্র আপনাদের টিউটোরিয়াল পারপাসে। তো এখানে দেখেন ক্রিয়েট পিন একটা অপশন থাকবে, যেখানে আপনি যেভাবে আপনি লগ ইন করেন না কেন তখন আপনি ক্রিয়েট পিন পাবেন, যেখানে ক্রিয়েট পিন পাবেন এখানে ক্লিক করে দিবেন। ওকে, ক্রিয়েট পিন এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অপশন চলে আসছে, সরি এটা হলো আমাদের অর্গানিককে দিতে হবে, অর্গানিক পিন। অর্গানিক পিনে ক্লিক করার পর তারপরে এখানে দেখেন choose your drag and drop your image. তো আমি যে দেখেন ডাউনলোড করছিলাম যে ইমেজটা, এই দেখেন একটা ইমেজ, এই দেখেন একটা ইমেজ, দুটো ইমেজ আমি একটু দেখাই দিলাম যাতে করে আমার চলে আসে। তো এটা হলো বেস্ট ওয়ে, ঠিক আছে। এই যে এটা হলো ল্যান্ডস্কেপ আর এটা হলো প্রোটেক্ট। প্রোটেক্ট ওয়ে হলো আপনার পিন্টারেস্টের জন্য বেটার একটি প্ল্যাটফর্ম। সো এখানে দেখেন এটা কেমন দেখাচ্ছে আর এটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। সো আমরা এটাকে সিলেক্ট করবো, এটাকে আমরা ডিলিট করে দেবো, দরকার নেই, এটাকে ডিলিট করে দেবো। ওকে, তাহলে আমাদের যে স্ক্রিনশট নেওয়া আছে এটা হলো বেস্ট ওয়ে। ওকে, আপনি ফুল ভিডিওটা না, ফুল থাম্বনেলটা না দিয়ে এটা হলো বেস্ট ওয়ে, because এই কে বলে আপনার আর কোনো এডিট করা লাগবে না, কোনো কিছু লাগবে না, just finger is the my year. So এখানে দেখেন ট্রাম্পের যে ইলন মাস্ক এবং তার ছেলের যে একটা ভিডিওটা, এটা খুব ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছেন এটা খুবই পপুলার একটি ভিডিও। তো এই ভিডিওটাকে আপনি প্রমোট করে এখানে ট্রাফিক নিয়ে আসবেন। তার জন্য আপনি চলে যাবেন কোথায়, এখন যে কাজটা করতে হবে এখানে দেখতে পাচ্ছেন এখানে তাদের যে একটা যে টাইটেল আছে, ভিডিওটার টাইটেল আমি একটু কপি করব, ভিডিওটার টাইটেল কপি করব, তারপরে এখানে বসায় দেবো ভিডিওটার টাইটেল। তারপর এখানে একটা ডেসক্রিপশন লিখবেন। তো এখানে যদি আপনি যদি এখানে ডিসক্রিপশনটা দিতে চান সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন কোথায়, চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিটা ইউজ করবেন। এখানে আপনি চ্যাট জিপিটি ওপেন এআই এর মাধ্যমে যে চ্যাট জিপিটি আছে এই চ্যাট জিপিটি ইউজ করবেন। I need Pinterest description, pin description. তারপরে যে টাইটেলটা আমরা বসালাম এই টাইটেলটা এখানে দেখা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখেন কি হয়, এখানে সে কিন্তু সুন্দর করে একটা আপনাকে আর্টিকেল দিয়ে দিচ্ছে একদম হ্যাশট্যাগ সহ। তো আমি হ্যাশট্যাগ সহ এটাকে কপি করব। পিন্টারেস্ট পিন যেহেতু দিছে তারা হয়তো বা গুনেই দিছে, তারপর আমরা এটাকে দেখবো সবকিছু নেয় কিনা। ওকে, সো এখানে দেখতে পাচ্ছি এখানে পিন্টারেস্ট এখানে বসায় দিলাম। ওকে, সো এটা পারফেক্ট, একদম আমার যে মন মতো একটি হয়ে গেছে, because high IQ, big mind, গুছেন making, তারপরে এখানে দেখেন intelligence, smart kids, future leader. তো এখানে দেখেন future leader, then smart kids, সবই কিন্তু এখানে আমার এই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ হয়ে গেছে। তো এই জিনিসগুলো আমাকে খুঁজে বের করতে অনেক সময় লাগতো, because এই চ্যাট জিপিটি আমাকে একদম হেল্প করে দিচ্ছে। জাস্ট আমি তাকে কমান্ড করছি I need Pinterest pin description for little X for high IQ individual. তো এখান থেকে সে কিন্তু ইজিলি ওয়েতে আমাকে একটা ডেসক্রিপশন প্রোভাইড করছে। আমি এটাকে কি করব, এখন আমার কাজে লাগাবো। দেখতে পাচ্ছেন পিন্টারেস্টে আমি আমার টাইটেল দিলাম, তারপরে এখানে ডেসক্রিপশন দিলাম, এখন হবে লিঙ্ক। এই লিঙ্কটা আমরা কোথা থেকে দেবো, এটা হলো আমাদের মূল কাজ। এই লিঙ্ক নিয়ে আমাদের কাজ করতে হয়। তো এই লিঙ্কটা আমরা কোথায় পাবো, এই দেখেন এইখানে যে জিপি লিঙ্ক আমরা বের করছিলাম আমাদের ইউটিউব লিঙ্ক থেকে জিপি লিঙ্ক, জিপি লিঙ্ক থেকে এখানে দুটো লিঙ্ক চলে আসছে। তো এখানে দুটো লিঙ্ক আছে, আপনি যে কোনো একটা লিঙ্ক এখান থেকে কপি করবেন। আমি 2 নাম্বার লিঙ্কটা কপি করলাম, করার পর অথবা আপনি 1 নাম্বার লিঙ্কটা কপি করতে পারেন, যে কোনো একটা লিঙ্ক আপনি কপি করার পর এখানে আপনি বসাই দিবেন পিন্টারেস্টের লিঙ্ক সেকশনে। ওকে, তো এখানে ক্রিয়েট বোর্ড আছে, আমি প্রমোশনে দিয়ে রাখলাম, আপনি আপনার বোর্ডে আলাদা আলাদা রাখতে পারেন। এখন এখানে কিছু জিনিস আপনাকে দিতে হবে।
তো এখানে দেখেন ট্র্যাক দিতে পারেন, আমি ট্যাগ দেবো স্মার্ট কিডস, স্মার্ট কিডস। তো এখানে দিবেন স্মার্ট কিডস, আমরা দেখি আছে কিনা। সো নাই স্মার্ট কিডস, এখানে স্মার্ট হোম দিলাম, জাস্ট এটা দিয়ে রাখলাম। তারপর ট্রাম্প, ট্রাম্প, তারপরে এভাবে যদি আপনার সাথে মিলে ট্রাম্পোলিনস, তারপরে আপনার যেগুলো আপনার সাথে মিলে এইভাবে মিলে দিবেন। তারপরে সুন্দর করে যে কয়টা আপনার সার্চ ট্যাগের সাথে যায় এই ট্র্যাকগুলো এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সিম্পল ওয়েতে এটাকে আপনি পাবলিশ করে দেন, পাবলিশ করে দেন। তার মানে কি আমার এটা কিন্তু এখন পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে একটু ভিউ করি, দেখি এটা কি অবস্থা, কি আউটপুট দেয় আমাকে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই বেটার একটি আউটপুট আমাকে দিছে, যেটা হলো এরকম ভাবে, ঠিক আছে। আমি যদি এটাকে বড় করি তারপরে দেখতে পাবো এইরকম। সো ইজি ওয়েতে আপনি কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন এই যে লিটল এক্স হাই ইন্ডিভিজুয়াল, এটা যদি কেউ ক্লিক করে সে যখন দেখবে ফিঙ্গার্স ইন my years, তো এখানে কিন্তু সবাই ক্লিক করবে যে দেখি কি আছে। এই যখন ক্লিকটা করবে এই একটা ক্লিকেই কিন্তু আমার ইনকাম এখানে শুরু হয়ে যাবে। তো এখানে মূলত কাজ হলো এটা, এখান থেকে আপনি আপনার ইনকাম জেনারেট করতে পারবেন একদম ইজিলি ওয়েতে। সো এই দেখেন এইখান থেকে আমার এই যে ক্লিকটা আসছে, ক্লিকে নিয়ে আসছে হেলথ ইন্স্যুরেন্স বা হেলথ সেভিংস। সো এখানে নিয়ে যাক, সে যেখানে নিয়ে যাক, এখানে সে যতবার ক্লিক করবে, যত বেশি ক্লিক আসবে তত বেশি আমার ইনকাম জেনারেট হবে। এখন আমার টার্গেট রাখতে হবে ইউএসএ ট্রাফিক যদি আমার 15 জন মানে 1000 জনে ক্লিক আর 1000 ক্লিক আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এখানে $15 যুক্ত হবে। আর এই টাকা আমি উইথড্র করতে পারবো আমার বিকাশের মাধ্যমে একদম ইজিলি ওয়েতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা চাইলে এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার এখানে দেখাবে your paid earning. So এখানে আপনি দেখেন হিউজ পরিমাণ পে আউট করা যায়, 5000 টাকা, সর্বনিম্ন $5 আপনি পে আউট করতে পারবেন একদম ইজিলি ওয়েতে। আমরা অলরেডি আমাদের বিকাশ সিলেক্ট করে রাখছি, যখন আমরা আমাদের এখানে পে আউট ব্যালেন্স চলে আসবে, এখানে জাস্ট ট্রানজেকশন দিলে এখানে হয়ে যাবে। তো এত সিম্পল একটা ওয়েতে যদি আপনি কাজ করতে পারেন, একবার প্রথমে সেট আপ করতে যাওয়ার সময়, এরপরে আপনি এখন জাস্ট নতুন একটা ভিডিও, যে ভিডিওগুলো আপনার কাছে পছন্দসই হবে বা যেগুলো ভাইরাল রিলেটেড ভিডিও, এই ধরনের ভিডিওকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই লিঙ্কটা নিয়ে আবার কাজ করবেন, সেম ওয়েতে কাজ করে এখানে এভাবে পুশ দিতে থাকবেন। তো অ্যাটলিস্ট 15 দিন কাজ করুন, কাজ করার পর আপনার যে রেজাল্ট সেটা আপনি শেয়ার করুন। Thank you everyone, video দেখার জন্য। কোনো কিছু প্রবলেম হলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আর আপনি কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন আর কেমন লাগলো আসলে অনুভূতিটা, সেই জিনিসটা আশা করি আপনারা আপনাদের কমেন্ট বক্সে সেকশনে উঠায় দিবেন। তো এখানে আমরা পারফরমেন্স দেখতে পারবো, দেখতে পাচ্ছেন এখানে আমরা পারফরমেন্স দেখতে পারবো কি কিরকম হচ্ছে সবকিছু। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন।